পুষ্টির অভাব দূর করি, সুস্থ সবল জাতি গড়ি, এ স্লোগানে চাঁপাইনবাবগঞ্জে তিন দিন ব্যাপী কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলা উদ্বোধন করা হয়েছে। রবিবার বেলা সাড়ে এগারোটার দিকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে বঙ্গবন্ধু চত্বরে এ মেলার উদ্বোধন করেন চাঁপাইনবাবগঞ্জ আসনের সংসদ সদস্য আব্দুল ওদুদ। বর্তমান সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের উদ্ধৃতি দিয়ে আব্দুল ওদুদ বলেন, এক ইঞ্চি জমিও যেন পতিত না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। প্রধানমন্ত্রীর নির্দেশনা মেনে চলতে হবে। কৃষি জমি নষ্ট করে কোনো প্রকল্প গ্রহণ করা যাবে না। বাসার আশপাশে এক টুকরো জমি থাকলেও সেখানে শাকসবজি ফলাতে হবে। মনে রাখতে হবে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কৃষিকে অধিক গুরুত্ব দিয়েছেন বলেই আমরা আজ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে পেরেছি। এ সময় তিনি কৃষি বিভাগের নিরলস প্রচেষ্টার কথা তুলে ধরেন। জেলা প্রশাসক এ কে এম গালিব খানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর পলাশ সরকার, অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুবুল ইসলাম, সদর উপজেলা কৃষি কর্মকর্তা সঞ্জয় কুমার সরকার সহ প্রমুখ। কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলায় জেলার বিভিন্ন স্থানে থেকে আসা উদ্যোক্তাদের আঠারোটি স্টল মেলায় স্থান পায়। পরে অতিথিরা মেলা পরিদর্শন করেন। এ মেলা আগামী এগারো জুন পর্যন্ত চলবে।